এখানে স্কুলের খরচ সম্পূর্ণ ফ্রি। ছেলে মেয়েদের পড়াশুনো নিয়ে করতে হবে না কোনো চিন্তা। পাহাড়ের কোলে থাকা এই গ্রাম যেন একেবারে ছবির মতো। কোথায় আছে জানেন? নমস্কার, আপনারা শুনছেন Bangla Hunt podcast. দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। কবিগুরুর এই কবিতার অংশ বাস্তবেও কিন্তু অনেকটাই মিলে যায় আমাদের সাথে। আমরা যারা ঘুরতে যেতে পছন্দ করি তাদের কাছে ভ্রমণ মানেই দূরে কোথাও কয়েকটা দিন কাটিয়ে আসা। বাংলার Susunia Pahar, তবে আমাদের বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অসংখ্য জায়গা, যে জায়গার নাম আমরা অনেকেই শুনিনি। তবে যেসব জায়গার প্রাকৃতিক বৈচিত্র্য ও প্রকৃতির অবর্ণনীয় লীলা খেলা আমাদের প্রতি মুহূর্তে বাকরুদ্ধ করে, ঠিক তেমনই একটি জায়গা হলো আমাদের বাংলার Susunia Pahar. Susunia পাহাড়ের নাম আমরা অনেকেই শুনেছি। প্রতি বছর প্রচুর পরিমাণে পর্যটক ঘুরে যান এই পাহাড়ে। তবে পাহাড়ের কোলে এমন একটি গ্রাম রয়েছে যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাদের অনেকের কাছে অজানা। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মনকে যেমন আনন্দিত করবে, তেমনি এখানকার শিল্প নতুন করে ভাবতে শেখাবে পর্যটকদের। শোনা যায় আদিবাসী অধ্যুষিত এই এলাকায় এক সাধু বাবা এসেছিলেন অনেক আগে। সাধু বাবার থাকার জন্য গ্রামের বাসিন্দারা স্থাপন করেন একটি পাতার কুটিরের। এরপর ধীরে ধীরে সাধু বাবার চেষ্টায় বদলাতে থাকে গ্রামের চিত্র। এই সাধু বাবা 1991 সালে এসেছিলেন শিউলি বোনায়। তিনি জনপ্রিয় লাভ করেন প্রভুজি নামে। এছাড়াও ধরতি বাবা নামেও পরিচিতি লাভ করেছিলেন ওই সাধু বাবা। আদিবাসী শিশুদের শিক্ষা লাভের উদ্দেশ্যে এই গ্রামে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, যেটি সম্পূর্ণ অবৈতনিক। শিউলিবোনা গ্রামের আদিবাসী শিশুরা প্রভুজি সাধু বাবার আদর্শে পড়াশুনো করে স্কুলটিতে। অন্যান্য স্কুলের থেকে এই স্কুলটি অনেকাংশে আলাদা। পড়ুয়াদের জন্য বিশুদ্ধ জলের ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষক, পাশাপাশি সুন্দর মনোরম পরিবেশ এই স্কুলের অন্যতম বৈশিষ্ট্য। সাধু বাবার প্রচেষ্টায় এই গ্রামের অবস্থা ও পরিস্থিতি বদলেছে অনেকটাই। চকচকে রাস্তা থেকে অবৈতনিক বিদ্যালয়, Susunia পাহাড়ের কাছে থাকা এই গ্রামে আপনারা ঘুরতে গেলে পাবেন এক অন্য অনুভূতি।